আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কারা আসবেন কি আসবেন না, এটা বড় বিষয় নয়। জামাতের যারা লোকজন রয়েছেন তারা মনে করেন তারাই আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসবেন। এর কারণ হলো তারা খুব সৎ মানুষ। বাংলাদেশের বেশিরভাগ মানুষ সৎদেরকে পছন্দ করে। তারা রাষ্ট্র ক্ষমতায় আসলে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবেন এবং তাদের যিনি এখন আমির, তিনি মূলত আমিরুল মুমেনিন, মুসলমানদের নেতা এবং একেবারে জিন্দা ওলি। তো এই জিন্দা ওলির নেতৃত্বে যদি জামাতের রাজনীতির অভিষেক না ঘটে, তাহলে জামাত বলেন, শিবির বলেন, তাদের রাজনীতি এখানেই শেষ। ইতিমধ্যে যে ঘটনাগুলো ঘটে গেছে সেটি হলো, তারা এই জুলাই আগস্ট বিপ্লবের পর এমনভাবে আবির্ভূত হয়েছেন যে সব কিছুর মধ্যে আমরা জামাতের গন্ধ পাচ্ছি, সব কিছুর মধ্যে আমরা জামাতের সুরত দেখতে পাচ্ছি। এখন এদের মধ্যে কারা যে আনসারুল্লাহ বাংলা টিম, কারা যে ছাত্রলীগের কর্মী, কারা যে সমন্বয়ক, এ আমরা বুঝতে পারছি না। সব কিছুর মধ্যে একটা জামাতি রং লেগে গিয়েছে। কারণটা কি? আমরা জামাতে তাহজিব এবং তমদ্দুন, অর্থাৎ জামাতের যে সংস্কৃতি, এই সংস্কৃতির যে ধারাবাহিকতা আমরা দেখে এসেছি সেটি হলো জামাত মুখে ছোট ছোট করে দাঁড়িয়ে রাখে, কথা বলে কম, কাজ করে বেশি, কারোর সঙ্গে সাক্ষাৎ হলেই প্রথমে হ্যান্ডশেক করবে, তারপরে কোলাকুলি করবে এবং নরম ভাষায় তারা সব কিছু সহ্য করবে, কোনো কিছুতেই তারা প্রতিবাদ করবে না, কিন্তু তলে তলে যা করার সঠিক কাজটি তারা সময় মতো করে ফেলবে। তো এখন এই সময়টিতে এসে আমরা যা দেখলাম সেটা হলো, আওয়ামী লীগ প্রথমত পালিয়েছে, যে অংশগুলো বাংলাদেশে আছে তারা কোনো মতে ভোল পাল্টে কেউ জামাতের সঙ্গে কেউ বিএনপির সঙ্গে একটা সমঝোতা করে টিকতে চাচ্ছে। আর আরেকটা অংশ যাদের মধ্যে হ্যালোসিনেশন এই রোগটি দেখা দিয়েছে। হ্যালোসিনেশন রোগটা হলো শত্রুকে আপন ভাবা এবং আপনকে শত্রু ভাবা, এই রোগটি তাদের দেখা দিয়েছে। আরেকটি গ্রুপের মধ্যে দেখা দিয়েছে ইলিউশন, কল্পনা বিলাসিতা, মানে যেন তেন কল্পনা নয়, এমন কল্পনা যে কল্পনা তার জন্য বিলাসময়, অর্থাৎ সাধারণ তার সাধ্যের মধ্যে এগুলো নেই। যেমন নরেন্দ্র মোদী ক্ষমতায় বসিয়ে দেবেন শেখ হাসিনাকে, বাংলাদেশে তিনি তাকে নিয়ে আসবেন, অভিষেক করে আবার সেই গণভবনে প্রতিষ্ঠিত করবেন ইত্যাদি। আবার 20 তারিখের পরে আমেরিকাতে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরেই শেখ হাসিনা গা ঝাড়া দিয়ে উঠবেন, এই কথাটি বিশ্বাস করেন আওয়ামী লীগের একটা বিরাট অংশ বিশ্বাস করেন এবং তারা আবার ক্ষমতায় এসে কাকে কিভাবে ডলা দিবেন, কাকে কিভাবে আবার সেই উচিত জবাব দিবেন, এই বিষয়গুলো নিয়ে তারা রীতিমতো ডায়েরি লেখা শুরু করে দিয়েছেন। এই যে তাদের যে চিন্তা, এই চিন্তাকে আমি বলছি ইলিউশন, অর্থাৎ স্বপ্নবিলাসী বা কল্পনাবিলাসী। জামাতের এই যে বর্তমান অবস্থান, সেই অবস্থানের বিপরীতে আওয়ামী লীগের এই দুটো অংশ, একটা হ্যালুসিনেশন আর একটা হলো ইলিউশন। অন্যদিকে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন, টপ টু লো, একেবারে তারেক রহমান সাহেব থেকে শুরু করে তৃণমূলের প্রত্যেকটা লোক, মনে হচ্ছে এটা রাজনীতির গর্তের মধ্যে তারা পড়ে গিয়েছেন। এমন একটি গর্ত যেটি তাদের জন্য অনিবার্য ছিল। এটি কেন হলো, কিভাবে হলো, এটি নিয়ে ইন ডিটেলস আর একটা ভিডিও আমাকে করতে হবে। কিন্তু বাস্তবতা হলো যে এই মুহূর্তে বিএনপির টপ টু লো তারা গর্তের মধ্যে পড়ে গিয়েছেন। এবং আরও অবাক করা বিষয় হলো যে বিএনপির মধ্যে ইতিমধ্যেই 4 থেকে 5টি গ্রুপ তৈরি হয়ে গেছেন। একটি গ্রুপ গর্তের মধ্যে পড়েই আছেন, আর একটা গ্রুপ গর্তের চারিদিকে ঘোরাফেরা করছেন যে তারা গর্তের মধ্যে কখন পড়বেন, এই তাদের আশঙ্কা নেই। তারা গর্তের মধ্যে পড়ার জন্য উদ্গ্রীব হয়ে গর্তের চারিদিকে ঘোরাফেরা করছেন। তৃতীয় যে গ্রুপটি, সেটা দূর থেকে দেখছেন যে সামনে কিছু লোক ভিড় করে আছে একটা গর্তের দিকে, গর্তকে কেন্দ্র করে ভিড় করে আছে। কাজেই ওই ভিড়ের দিকে তারা দুরন্ত পানে ছুটে আসছে। এই তিনটি গ্রুপ মূলত বিএনপির মধ্যে তৈরি হয়ে গেছে। কিন্তু বিএনপির যে বিপুল সম্ভাবনা এবং গত আওয়ামী লীগ জমানার 15টি বছর এবং তার আগে 1/11-এর সময় 3টি বছর, এই 3টি বছরে তাদের যে ত্যাগ, তাদের যে তিতিক্ষা, তাদের যে যাকে বলা হয় টিকে থাকার লড়াই এবং সংগ্রাম গত 4 মাসে বলতে গেলে ধূলিসাৎ হয়ে গেছে। এবং বিএনপির অনেকের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে, কারোর মধ্যেই এই যে তাদের যে বর্তমান বিপদ এবং বিপত্তি, এটি নিয়ে খুব বেশি মাথা ব্যথা আছে আমার কাছে মনে হচ্ছে না। বরং তারা প্রতিদিন ডে টু ডে এনজয় করছে। বিএনপির অনেক নেতাকর্মী যাদের সঙ্গে সুসম্পর্ক ছিল, এখনও হয়তো আছে, এবং গত সেই 2014 থেকে আজ অবধি, এমনকি আমি যখন এমপি ছিলাম তখন থেকেও বিএনপির বিশাল শ্রেণীর নেতাকর্মী নিয়মিত যোগাযোগ রক্ষা করতেন, তারা আসতেন, সুখ দুঃখের কথা বলতেন এবং কখনো কখনো তারা এত বেশি আসতেন, তারা নিজেরাই বলতেন যে আমরা বোধহয় আপনাকে বেশি বিরক্ত করছি। গত 4 মাসে তারা এতটা ব্যস্ত হয়ে পড়েছেন নিজেদের কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য এবং হঠাৎ করে পরিবেশ পরিস্থিতির কারণে তারা এতটা ব্যস্ত হয়েছেন যে সময় যে কোন দিকে যাচ্ছে, পরিবেশ এবং পরিস্থিতি যে কোথায় তাদেরকে নিয়ে যাচ্ছে, এই চিন্তা না করে যেভাবে বাতাস বইছে সে বাতাসের সঙ্গে পাল তুলে তারা এগিয়ে যাচ্ছে সেই গর্তের দিকে। আবার এর বাইরে বিএনপি গেল, তারপরে আওয়ামী লীগ গেল, জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা করার দরকার নেই, শুধু এখন জামাত নিয়ে আলোচনা করি। জামাতের যে সম্ভাবনা এই মুহূর্তে 50-50, 50-50 এই কারণে যারা ক্ষমতায় আছেন এবং আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদের জন্য সবচেয়ে নিরাপদ সঙ্গী সাথী হলো 1 নম্বরে জামাত, 2 নম্বরে জাতীয়_পার্টি এবং 3 নম্বরে হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ কেন? এর কারণ হলো এদের কারোরই মেরুদণ্ড নেই, তাদেরকে দিয়ে যে কোনো কাজ করানো সম্ভব। আর জাতীয়_পার্টি হলো তাদেরকে যে কোনো জায়গায় বসিয়ে দেওয়া সম্ভব এবং তাদের হাতে একটা মাইক দিয়ে যদি বলা হয় do it, এটা করো। আর জামাত হলো যেহেতু তাদের অন্যান্য দলের মতো দুর্নীতির গন্ধ নেই, অনিয়মের গন্ধ নেই, তাদের বিরুদ্ধে আপনি অভিযোগ করতে পারেন জঙ্গিবাদ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যে দখলবাজি, চাঁদাবাজি, ব্যাংক বিমা লুটের যে সকল যাকে বলা হয় কেচ্ছা কাহিনী রয়েছে, এগুলো জামাতের কারোর মধ্যে নেই। ফলে যারা ক্ষমতায় আসেন এবং আসবেন বা আছেন, মানে অতীত থেকে শুরু করলাম, তারা ক্ষমতা এসে প্রথমেই যে কিছু সৎ লোককে খোঁজ করে, ভালো মানুষকে খোঁজ করে, তারা সঙ্গত কারণে জামাতকে বেছে নেয়। কিন্তু জামাতের যে সমস্যা সেটা হলো এই বাংলার রাজনীতি করার জন্য যে বাস্তব অভিজ্ঞতা দরকার এবং এই সমাজে টিকে থাকার জন্য যে এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আরেক হাতে রণতুর্য দরকার, ওটি জামাতের এখনো হয়ে ওঠেনি। ফলে জামাত সব সময় সুযোগ পেয়েছে, আর অতীতে সব সময় তারা সেই সুযোগকে কাজে না লাগিয়ে নিজেরা বিপদের মধ্যে পড়েছে এবং এইবারও ঠিক একই অবস্থা তাদের জন্য সৃষ্টি হয়েছে। সেটা কেমন? যেমন ধরুন, ক্যান্টনমেন্টে যখন জামাতের আমির গেলেন, তখন সেনাপ্রধান যে কজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, মির্জা ফখরুল থেকে শুরু করে অন্য যারা ছিলেন, সকলের মধ্যে জামাতের আমিরকে তিনি একেবারে আমিরুল মুমিনের।